সবাই বলো, জোরসে বলো, নাজিবুল্লাহ ভাই।
নওগাঁ জেলার পত্নীতলায় চলছে সোনার ফসল ঘরে তোলার মৌসুম। তীব্র দাবদাহে কৃষকেরা মাঠে দিনরাত কঠোর পরিশ্রম করে ঘাম ঝরিয়ে কাজ করে চলেছে। এই কঠিন সময় তাদের পাশে এসে দাঁড়িয়েছেন নওগাঁ দুই আসনের জনসেবক ও বিএনপির মনোনয়ন প্রত্যাশী আলহাজ খাজা নাজিবুল্লাহ চৌধুরী। বিস্তারিত জানাচ্ছেন আমাদের নওগাঁ জেলা প্রতিনিধি মাসুদ রানা।
কর্মসূচি আমরা কৃষকের সংগঠন করি, আমাদের মার্কা ধানের শীষ। আমরা কৃষকদের ভাগ্যের পরিবর্তনের জন্য আমরা কাজ করি।
আমরা সরাসরি মাঠে।
তো আমরা যারা মাঠে কাজ করছে, আমাদের দলের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে আমরা তোমাদের জন্য এই সামান্য একটা এই যে স্যালাইন, একটু খারাপ লাগলে স্যালাইন খাবে, বিস্কুট খাবে, পানি খাবে। দাও, এই যে আচ্ছা গামছা দাও, এই যে গামছাগুলো পরাই দিয়ে যায়। ওকে দিছ? ওকে গামছা দিছ? এই গামছা দাও নাকি? গামছা দাও। এই যে গামছা। মোজাম্মেল পানি দিছে? এই যে পানি।
আচ্ছা, বিস্কিট কার কাছে?
এই
ধান যেন নষ্ট না হয়, আবার একটু সাবধানে সবাই।
সবাই স্যালাইন দিয়ে এখনই খেয়ে নেবেন।
এবং আমাদের নেতা
স্যালাইন স্যালাইন স্যালাইন
এই পিছনে, এই পিছনে, এই পিছনে, পিছনে, পিছনে আসেন, পিছনে আসেন।
খালেদ, নেতা তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করবে ইনশাল্লাহ।
ছাতা তুমি এদিকে কারো হাতে দাও, ছাতাটা তুমি কারো হাতে দাও।
বেগম খালেদা জিয়া, তারেক রহমান এই দেশ পরিচালনা করবে এবং সমস্ত কৃষকের ভাগ্যের পরিবর্তন করে দেবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এইটাই যাত্রা শুরু। কৃষক বাঁচলে বাংলাদেশ বাঁচবে। এদিকে আসেন।
এই এই
আচ্ছা থাক, ওদের এখানে আসতেছে
নাজিবুল্লাহ চৌধুরী, হ্যাঁ, এগুলো সমস্ত উপহার বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের উপহার, ঠিক আছে? আমরা তাদের পক্ষ থেকে আমরা নেত্রীর জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমার নেত্রী
হ্যাঁ ভাই বলো।
আসেন, আপনার সমস্যা নেই, আসেন
আসেন, মা বোনেরা আসেন,
আসেন।
বাইরে আমার ব্যাগ রেখেছে। হ্যাঁ, সন্ধ্যে রোডে দেখো, এখানে আসার সময় দেখো মাঠের মাঝখানে অনেক লোক এখানে।
আসেন, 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 আসেন। আপনাদের ভাষায় বলেন তো কিভাবে আসতে বলে?
আহ, আপনাদের এদিক দিয়ে গগনপুর যাবা না, সে রোডটা আসো।
ওই যে ও শাবাশ, শাবাশ। কি নাম আপনার?
হ্যাঁ, গগনপুর রোডটা আসো, তাহলে আমাদের দেখতে পাবা।
কাকা একটু সাইড হও কাকা।
জনি। খুব ভালো। আমার নেত্রী, আমার নেতা
আই দেখো মাঠের মাঝখানে দেখো।
ওই পাশে দাঁড়, ওই পাশে দাঁড়, ওই পাশে দাঁড়।
খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
Biscuit biscuit. না না, এই কি করে খিসিন বাজার পার হয়।
নেত্রীকে খালেদা জিয়া, নেতাকে তারেক রহমান, তারেক রহমান খালেদা জিয়া বাঁচলে বাংলাদেশ বাঁচবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, গগনপুর রোড আসো।
আপনাদের হাতেই বাংলাদেশ। এটা তারেক রহমান খালেদা জিয়ার উপহার আপনাদের জন্য।
উপরে গেল দেখো।
আসেন, আপনি আসেন
আমাদের বক্তব্য আমরা আমরা করবো, আপনার যেটা সেটা আপনাকে নিয়ে আসেন।
ইনশাল্লাহ, আসেন, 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 আসেন।
আপনি আশা করেন তো আমার আছে আপনার সাথে।
এই আপনারা সহযোগিতা করলেই হবে।
হ্যাঁ না, উপর নিয়ে সহযোগিতা আমাদের হবে না তো, আমার এটা সহযোগিতা করবো আমরা।
ঠিক আছে,
হ্যাঁ এই তো,
আসেন, আসেন,
হ্যাঁ
ইনশাল্লাহ আপনাদের দোয়ায়।
এই ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ,
আপনারা শুধু ভাইয়ের ভাইয়ের
আসেন।
শুধু ওই দিকটা আমাদের এই দায়িত্ব নয়, আমার হলে এই দায়িত্ব, কারণ পাশাপাশি গ্রাম।
খালেদা জিয়া এবং তারেক রহমান, এটা তাদের পক্ষ থেকে আপনাদের দেওয়া হলো। আপনারা এটা সামান্য উপহার, কিন্তু এটা অনেক দামি উপহার। এর মধ্যে শুধু ভালোবাসা আছে। তুমি পরে এদিকে আছে। খালেদা জিয়ার খালেদা জিয়ার ভালোবাসা এগুলো, এটা শুধু এক বোতল পানি নয়, একটা স্যালাইন নয়, এটা খালেদা জিয়ার ভালোবাসা, এখানে তারেক রহমানের ভালোবাসা। এটা আপনাদের বুঝতে হবে। এই জিনিসগুলো উনি পাঠাইছেন আপনাদের কাছে, ঠিক আছে? এই যে রোদ মেনে আপনারা কাজ করছেন, ইনশাল্লাহ আল্লাহ আপনাদের পরিবার পরিজন।
গামছা কোথায়? মানে গামছা তো
আসো তো জীবন,
একটু পিছনে যাই ভাই, বিস্কুট
আমজাদ ভাই আসো তো জীবন, ঠিক আছে? পানি দেওয়া হয়ে গেছে। আর কই, আর তো কেউ নাই?
আড়াটা আছে।
কে
ডাক দেন, ডাক দেন।
থাকবেন? আপনারা সবাই সুস্থ থাকবেন। আপনাদের কোন রকম সমস্যা হবে আপনারা আমাদেরকে বলবেন, আমরা খালেদা জিয়া তারেক রহমানের কর্মী হিসাবে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবং আমার নেত্রীর জন্য দোয়া করবেন, আমার নেত্রী যেন সুস্থভাবে এই বাংলাদেশ শাসন করতে পারে, এই সুস্থভাবে এই বাংলাদেশের প্রত্যেকটা মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে, তাহলে এই বাংলাদেশটা এই রকম সোনার বাংলাদেশ হবে।
এটার আওয়াজে কথা বলে আসবে না।
সবাই আছেন তো বিএনপির পক্ষে? খালেদা জিয়ার পক্ষে আছেন তো?
হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন।
আমাদের গণতন্ত্রের মা খালেদা জিয়ার পক্ষে আছেন না? তারেক রহমানের পক্ষে আছেন তো? আরে ভেরি গুড। আগামীর বাংলাদেশ হবে খালেদা জিয়ার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে তারেক রহমানের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ধানের শীষের বাংলাদেশ। মার্কা আছে? কোন সে মার্কা? আরো জোরে। সামনের মার্কা কি? সামনের নেতাকে? তারেক রহমান, খালেদা জিয়া।
জোরসে বলো নাজিবুল্লাহ ভাই, খালেদা জিয়া, খালেদা জিয়া, জোরসে বলো। এলাকাবাসী, খ্রিস্টানবাসী, খান্দাইবাসী, সবার মুখে একই কথা, একই রূপ। জোরসে বলো, সবাই বলো, এ তালে তালে, এ তাল মিলিয়ে।